বন্ধুরা, আজকে একটুখানি পোলাও করব সুন্দর করে প্রেসার কুকারে, খুব ইজি। তো গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে সামান্য একটু হলুদ দিয়ে এইভাবে রেখে দিয়েছি। এটা প্রায় আধা ঘন্টা 45 মিনিট আছে, ঠিক আছে। এবং চালটা টেনেও নিয়েছে, ঠিক আছে। প্রেসার কুকার গরম করছি। প্রেসার কুকারের মধ্যে ঘি, তেজপাতা আর গরম মশলা গুঁড়ো দেবো, ঠিক আছে। বন্ধুরা, তেজপাতা গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে চালটা দিয়ে দেবো। চালটা কিন্তু মেপে দেবো, যত কাপ চাল দেবো তত কাপ জল, তার জন্য চালটা মেপে দেবো, ঠিক আছে। ভালো করে নেড়ে নিচ্ছি, মিডিয়াম আছে, একটু ভাজা ভাজা হবে। এর মধ্যে প্রয়োজন মতো নুন মিশিয়ে দিচ্ছি, চিনিটা পরে দেবো। বন্ধুরা, নুন মিশিয়ে দিয়েছি। নুন মিশিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিই। এটা দেখুন হাজারে রয়েছে, হ্যাঁ, তলা কিন্তু ধরছে না, ভালো করে আমরা একটু ভেজে নিই। বন্ধুরা, ভাজাটা যখন হয়ে গেল তখন এই চিনিটা আমরা মিশিয়ে দেবো, ঠিক আছে। আপনারা চাইলে একটু মিষ্টিও দিতে পারেন, একটু মিষ্টি মিষ্টি হয়। চিনি দিয়েও আমরা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবারে আমরা জল দিয়ে দেবো। জল আমার মাপা আছে, এবার জলটা দিয়ে দেবো। সব মিশিয়ে নিয়েছি। এবারে প্রেশার কুকারটা ক্লোজ করে দেব। দেখুন 800 ওয়াটে আছে, মিডিয়াম এটা। এটা 3.5 লিটারের প্রেশার কুকার। তো এইভাবে আমরা দুটো হুইসেল মারব, ঠিক আছে। ইন the mean time আমরা এই কাজু কিশমিশ ভালো করে ধুয়ে রাখবো। এইটা নেমে গেলেই আমরা কাজু কিশমিশটা দিয়ে দেবো। সো এটা হুইসেল আসুক, হুইসেলটা আসার জন্য ওয়েট করছি। মিডিয়াম আছে, এখানে 800-তে রয়েছে, এটাই চলে আসবে হুইসেল। দুটো হুইসেল দেবো। এই রান্নাটা আমরা করছি হকিন্সের ট্রাইপ্লাই স্টেনলেস স্টিল প্রেশার কুকারে। এটাতে তলায় 3 মিলিমিটার এক্সট্রা থিক থাকে বলে এটাতে রান্না করা খুব ইজি, ভাজা ভুজি সব কিছুই করা যায় হালকা করে। পোড়া লাগার কোনো চান্স নেই, মশলা লাগার চান্স নেই। সিটি পড়ছে, চলুন। বাহ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমরা আর একটা সিটি দেবো। তো দুটো হুইসেল পড়লো, আর একটা দিয়ে দিই, আর একটা দিয়ে বন্ধ করে দিচ্ছি। সো 3 নম্বর সিটি পড়ে গেল। এবারে আমরা কি করব, ইন্ডাকশানটাকে বন্ধ করে দিচ্ছি, দেখুন। এবং আমরা ফুল প্রেশারটা রেখে দেবো। তারপরে এই যে কাজু কিশমিশটা ধোয়া আছে এটা দিয়ে দেবো। বন্ধুরা, প্রেশার আর এইটুকু বাকি আছে, এটাকে খুলে দিলাম। এবার দেখে নিচ্ছি। বন্ধুরা দেখুন, পোলাও এরকম হয়েছে। এবার এর মধ্যে আমি এগুলো মিশিয়ে দিলাম, ঠিক আছে।
করে ভালো করে মিক্স করে নিই। দেখুন মিক্স করার পর ব্যাপারটা এরকম হয়েছে, খুব সুন্দর টেস্টি হয়েছে এবং চালগুলো দেখুন একদম সুন্দর সুসিদ্ধ এবং ছাড়া ছাড়া, কোনো গলে যায়নি, কিছু হয়নি। আপনারা অবশ্যই এইভাবে ফলো করুন। প্রেশার কুকারেও এত সুন্দরভাবে কিন্তু পোলাও বানানো যায়। ঠিক আছে, নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হবো বন্ধুরা। ততক্ষণ জন্য নমস্কার, বাই, সবাই ভালো থাকবেন।